নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের তেরো অধ্যায়ের সসীম ধারায় তেরো দশমিক একের সমান্তর ধারা অংশের ছয় নং প্রশ্নের সমাধান করব। ছয় নং প্রশ্নে বলা আছে eight eleven fourteen seventeen plus dash dash ধারাটির কোন পদ তিনশো বিরানব্বই। এখানে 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 ধারাটির প্রথম পদ ধারাটির এখানে ধারাটির প্রথম পদ প্রথম পদ এ ইকুয়াল এইট। সাধারণ অন্তর সাধারণ অন্তর সাধারণ অন্তর সাধারণ অন্তর যে কোনো পদ থেকে তার পূর্ব পদ বিয়োগ ডি সমান হচ্ছে ইলেভেন মাইনাস এইট সমান হচ্ছে থ্রি। কোন পদ অর্থাৎ কোন পদ মানে হচ্ছে এনতম পদ। তাহলে আমরা জানি এনতম পদ, আমরা জানি এনতম পদ, আমরা জানি এনতম পদ সমান এনতম পদ সমান হচ্ছে এ প্লাস এনতম পদ সমান A plus N minus one into D. আচ্ছা, এনতম পদকে আমরা এখন ধরে নিলাম এই তিনশো বিরানব্বই নিজে এনতম পদ ধরি ধরে এনতম পদ সমান তিনশো বিরানব্বই। যেহেতু এইটা আর এটা সমান, তাহলে আমরা লিখতেই পারি এটা সমান এটা, এটাও এনতম পদ, এটাও এনতম পদ। সুতরাং A plus N minus one into D সমান হচ্ছে তিনশত বিরানব্বই, বা এর মান হচ্ছে eight plus N minus one into D এর মান হচ্ছে থ্রি সমান তিনশো বিরানব্বই, বা N minus one into three সমান তিনশো বিরানব্বই মাইনাস এইট, বা N minus one into three সমান তিনশো বিরানব্বই থেকে আট আছে বারো হবে, চার হলে হাতে এক এইট আর হচ্ছে থ্রি, তিনশো চৌরাশি, বা শুধুমাত্র N minus one equal three এই পাশে গুণাকারে ছিল, এখানে গিয়া ভাগ হবে, অর্থাৎ তিনশো চৌরাশি বা থ্রি, বা এন মাইনাস ওয়ান সমান হচ্ছে থ্রি একবার তিন দুগুণে ছয়, তিন আর চব্বিশ, একশো আঠাশ, বা শুধু ওয়ান সমান এন সমান ওয়ানের পাশে গিয়ে প্লাস হবে একশো আঠাশ প্লাস ওয়ান, বা এন সমান হচ্ছে একশো উনত্রিশ। সুতরাং একশো উনত্রিশতম পদ তিনশো বিরানব্বই, এটা আনসার। তাহলে একশো উনত্রিশতম পদ হচ্ছে তিনশো বিরানব্বই। ধন্যবাদ যারা ক্লাসটি দেখেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।